আমার ছেলেরে অলরেডি নিয়ে যাইতাছে মানে আমি বাসায় নেই আমার ছেলেরা কেন এইভাবে এরকম আমার হেনস্থা করা হইতাছে সবসময় 啊哈哈来的。<laughs> <laughs>

কেন আমার লাইফের মধ্যে কেন সবার এত পড়ে থাকতে হবে কেন ছোট্ট বাচ্চা নিয়ে কি আমি কি অপরাধ করছি আমি তোদের কোনো কোনো ফোন কল কোনো কিছু করি না আমাকেই কয়দিন পর পর খোঁজানো হয় ফোন দিয়ে তারপরে আমার সাথে কেন আমরা এখন প্লাস আমার ছেলে ছেলের এখন টানা টানি ঘটতেছে তোমার কাছে ভিডিও আছে না একটু আগে যদি করলো সবাইকে শোনায় দিবা এগুলো তোমাকে সুখে থাকতে করো মাত্র দুইটা করলাম এরকম অসুস্থ হয়ে যাবা এরকম করো আমাকে ঠিক মতন বাঁচতে দেবে না তো আমার জীবনটা আমি সুন্দর চাই আমার ঠিক মতন বাঁচতে দিবে না আমার এইভাবে মেন্টালি প্রেশার দিতে

এতো মানসিক চাপ আমাকে সব মানসিক চাপের মধ্যে রাখায় আমি যে ছাইরাসিও দেন তাও আমারে ভালো থাকতে দিতেছেন না আমাকে ভালো থাকতে দিবেন না আমি আমার মতো থাকতে চাই আমাকে এভাবে ভালো থাকতে দিতেছেন না এত পরিমাণ চাপ এত পরিমাণ মেন্টাল স্ট্রেস নি আসলে কাজ করা যায় না এভাবে

ভালো কর তো আমি ভাই আমাকে যত ধরনের মিথ্যা অপবাদ আসে সব আমাকে দাওয়াইছে যত ধরনের মিথ্যা অপবাদ আছে মামী আমার পর্যন্ত আমার বীজ jakarta না এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমার বীজ jakarta শোনা যাবে আখি

বলমিও দি আমাকে প্লিজ ম্যাডাম ক্যাপ শুন দিতাছে তো আমি তারপর কিছু বলি না কারণ আমি যতটা পারি চুপচাপ থাকি এখন ডাইরেক্ট ভাষায় চলে এসেছে আমার চলে গয়ে কেড়ে নাওর জন্য আমার চলে কি অপরাধ করছে আমার চলে কইখানে ভালো থাকবো ওইখানে থাকলে তো काजल লোকের কাছে থাকে সব সময় তুমি আদালতের মতো কথা হয় তোমার এরকম ছোট বাচ্চা মায়ের কাছে একটা মানুষ আমার পাশে নেই যে একটা মানুষ আমি সামনের দিকে আগাবো কোন একটা মানুষ আমার পাশে নেই এখন আমার ছোট আমাকে ফোন করে বললো দেখা করুক আমার তো কোনো সমস্যা নাই আমার ছেলের সাথে দেখা করুক যখন মুছে ফোন দিয়ে কথা বলে আমার ছেলেটাকে আমার কাছে কারণ কাই না হয় তাছে টোটালি আমাকে এইভাবে মেরে ফেলতেছে আমি বাঁচতে তো ঠিক মতো পারবো না এই জন্য আমার ছেলেকে নিয়ে গেলে তো জানে যে আমি শেষ হয়ে যাবো ঠান্ডা হোক ঠান্ডা হোক

কেন আমি কি অপরাধ করেছি ওদের আমি ওদের আশেপাশে কোনো কিছুতে নাই আমি কোনো কিছুতে নাই তারপরও আমাকে মনে করে এমন ভাবে প্রেসার দিতাছে আমি এখন পুলিশের কাছে কিভাবে যাব আমি আসলে একটা পার্লারের প্রমোশনের কাজের জন্য এইখান থেকে اكو শুনতেছি যে আমার ছেলে কি জোর করে তাইলে নেসরে নিয়ে যা হইতাছে আমি কোন দিকে যাব আমি একদম মোহাম্মদপুরের ভিতরে আছি যেখান থেকে আমার যাইতো তো অন্তত দেড় ঘন্টা টাইম লাগবে আমি তো আমার মতন বাঁচতে চাইতেছি কেন আমি তো চাইতে চাইতেছি না কেন আমাকে দুই দিন পর পরে হচ্ছে আমাকে আবার নিতে আসা হয় যেন হাত তুলে নিয়ে সংসার করবে আলাদা ফ্ল্যাটে থাকবে যত টাকা কাবিন বলস তত টাকা এই কাবিন দিবে আমি তো এখন যাইতে চাইতেছি না এত অপমান অপদস্থের পরও কোন মানুষ ওই সংসার করবে না কোন মানুষ ওই সংসার করবে না সেখানে আমাকে দুই দিন পর পর এখন বলে যে আমি নিতে আসবো চঞ্চল ঘর কথা চিন্তা করে ছেলের কথা চিন্তা করলে আমাকে অনলাইন প্ল্যাটফর্মে এইভাবে ছোটো করা হতো না কোনো আমাকে এইভাবে ছোটো করা হতো না দুই দিন পর এখন আমাকে আমার ডামেন্ট কি থানায় মামলা হয়েছে আমাকে ধৈরা নিয়ে যাবে তিন তারিখের আয় হবে মানে এক এক ধরনের এক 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 সময় এক একটা বলে আমাকে জাস্ট মেন্টালি প্রেশার দিতে দিতে এইভাবে মায়েরা বলাইতেছে কেন আমি কি অপরাধ করছি আমি কি অপরাধ করছি আমি আমার এখন ডিভোর্স হয়ে গেছে ভাই আমার এখন একটু শান্তিতে থাকতে দিই না আমার কোনো প্রকার শান্তি না আমাকে প্রতিনিয়ত প্রতি অমুক তারিখে তোর মামলা হয়েছে তোরে ধৈরা নিয়ে যাবো তোর জেল কাটতে হইব আমার নামে যদি মামলাই হয় কোন ইয়াতে মামলা হবে আমি কি এমন অপরাধ করছি যে আমার নামে মামলা হবে আমাকে মামলার ভয় দেখায় আরও কত কিছু বাচ্চার জন্য সংসারটা মিচুর করে নে আমার যে অ্যাডভোকেট আপু আছে তাকে পর্যন্ত ফোর্স করা হয় যা আপনি এমন ভাবে কথা বলবেন যাতে সম্পর্ক ঠিক আছে আমাকে নিয়ে সম্পর্ক করে কি আবার সেই বিউ ব্যবসা হবে হ্যাঁ আমাকে এই জন্যই নিয়ে যাওয়ার জন্য এত এত কিছু আমি জাস্ট দেখবো আমার ছেলেকে নিয়ে কত দূর যেতে পারে আমি দেখবো শেষ বলছি আমার দুধের বাচ্চাটাকেও ও পর্যন্ত জানলো না এই কারণ অলরিড আমার ছেলেকে নিয়ে টানা আসলো করতে চলে গেছে আমি জাস্ট বাধা গেঁদে বাধা নেই কেন আমার জেলে কী অপরাধ করছে আমি তো কোনো কিছুতে কোনো বাধা দিই নাই কোনো কিছু না এত দিন বলছে যে ভরণপোষণের টাকা দিতেছে আমি নেই না অথচ দেওয়াই হয় নাই কখনও আমার জেলের ভরণ এখন যখন দেওয়ার সময় আসলো এই সময় হচ্ছে এত কাহিনি এত কিছু কেন ভাই কেন আমি কি অপরাধ করছি আমি তো আমাদের কাছে যাইতেও যাই না আমি ডিভোর্সে